আমাদের বলা হচ্ছে, আমি সানির আঙ্কেল, আমি সানির চাচা। তাই যেটা <clears throat> ঘটনাটা ঘটছে, আমরা সরকারের প্রতি আমাদের সবিনয় অনুরোধ, অত্যন্ত গরিবেরা, যাদের কোনো অস্তিত্ব নাই, কিন্তু এই দেশ রক্ষার স্বার্থে গুলি খেয়ে উনি শহীদ হয়েছে। আমরা প্রকৃত আসামি যারা, প্রকৃত অপরাধী যারা, তাদের বিচার চাচ্ছি এবং এই ফ্যামিলির প্রতি সরকারের পক্ষ থেকে যেন একটি <clears throat> ইয়ে হয়, এটাই সবিনয় অনুরোধ। আপনারা যারা আসছেন, দীর্ঘদিন পরে লাশ উঠানো হয়েছে, এটা আমরা কিছু বলতে পারবো না। যেটা হচ্ছে সরকারি প্রক্রিয়া, আইনের প্রক্রিয়া, আইনের প্রক্রিয়াধীন আজকে হয়তো এটা ইয়ে হয়েছে, অর্ডার হয়েছে, লাশ তুলিয়া নিতেছে। তাই আমাদের এদিকে কিছু বলার নাই। কিন্তু আমরা যেটা বলতেছি, প্রকৃত অপরাধী যারা, তারা যেন এটা শাস্তির আওতায় যায়, আর নিরপরাধী যারা, তারা যেন এটা থেকে বাদ হয়। এটাই আমাদের ফ্যামিলির পক্ষ থেকে সবিনয় অনুরোধ। আমার নাম সাবেক মেম্বার আব্দুর রহিম।
আমরা শুনছি যে প্রতিদিন কবর পাহারা দেওয়া হইতো।
জি, পাহারা।
কেনে দেওয়া হইতো একটু কইবা?
আমরা দিয়েছি, যখন আদালতে নির্দেশ দিয়েছে যে সানি আহমেদের লাশ উত্তোলন হবে, আমাদের তো বিশ্বাস এটা পুলিশ বিজিবির মাধ্যমে গুলি হয়েছে, হয়তো পুলিশ বিজিবি তারা এটা উত্তোলন করতে পারে, আমাদের আপরকে এটা উত্তোলন করতে পারবে, চুরি করতে পারে, এর জন্য আমরা পাহারা দিয়েছি।
কে চুরি করতে পারে?
পুলিশ অথবা বিজিবি, যারা গুলি করেছে তারা হয়তো উত্তোলন করতে পারে, এর জন্য আমরা
ও ভয়ে আপনারা পাহারা দিয়েছেন।
পাহারা দিয়েছি।